নাম কি আপনার?
আমার নাম হচ্ছে বেলাল।
বেলাল।
নির্বাচনের আর মাত্র কয়েক ঘন্টা বাকি। ঠিক এই মুহূর্তে দেশ জুড়ে উত্তাপ ছড়াচ্ছে জামাত নেতাদের বিপুল পরিমাণ নগদ অর্থসহ আটকের খবর। সূত্রাপুর, শরীয়তপুর, বগুড়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, দেশের বিভিন্ন প্রান্তে প্রশাসনের হাতে ধরা পড়েছেন একের পর এক জামাত কর্মী।
যিনি আটক হয়েছেন তিনি।
তবে সব ছাপিয়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে সৈয়দপুর বিমানবন্দর, যেখানে বিপুল অঙ্কের টাকাসহ আটক হয়েছেন ঠাকুরগাঁও জেলা জামাতের আমির বেলাল উদ্দিন প্রধান। আটকের পর অসুস্থ হয়ে পড়া এবং এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা এই নেতাকে নিয়ে তৈরি হয়েছে রহস্য। বুধবার সকাল 10টা 55 ঢাকা থেকে আসা একটি বেসরকারি বিমানে সৈয়দপুর বিমানবন্দরে নামেন ঠাকুরগাঁও জেলা জামাতের আমির বেলাল উদ্দিন প্রধান। সাথে ছিলেন জেলা জামাতের দপ্তর সম্পাদক। গোপন সংবাদের ভিত্তিতে আইনশৃঙ্খলা বাহিনী তাদের চ্যালেঞ্জ করলে প্রথমে তারা ব্যাগে 50 লাখ টাকা থাকার দাবি করেন, কিন্তু পরবর্তীকালে পুলিশ ও গোয়েন্দা কর্মকর্তাদের উপস্থিতিতে টাকা গণনা করা হলে পরিমাণ দাঁড়ায় ৭৪ লক্ষ টাকায়।
মূলক এবং এটা আমি মনে করি
নির্বাচনের ঠিক আগের দিন এত বড় অঙ্কের টাকা কোনো বৈধ ব্যাংকিং চ্যানেল ছাড়া কেন বহন করা হচ্ছিল তা নিয়ে পুলিশ তাকে কড়া জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে বেলাল উদ্দিন প্রধান প্রচণ্ড বুকে ব্যথা অনুভব করেন। পরিস্থিতি বেগতিক দেখে তাকে দ্রুত সৈয়দপুর হাসপাতালে এবং পরে বিকাল 4টার দিকে Rongpur Medical College হাসপাতালে রমেক সিসিইউতে হস্তান্তর করা হয়।
আমি পেশেন্ট বেল্লাল হোসেন সাহেবকে দেখেছি। উনি।
চিকিৎসকরা জানিয়েছেন, তার ইসিজিতে বড় ধরনের অসঙ্গতি পাওয়া গেছে এবং তিনি হার্ট অ্যাটাক করেছেন। বর্তমানে তিনি সেখানে কার্ডিওলজি বিভাগের প্রধানের তত্ত্বাবধানে চিকিৎসাধীন।
মূলক এবং এটা আমি মনে করি এটা।
জামাত নেতাদের দাবি, এটি কোনো অপরাধ নয়, বরং মানসিক নির্যাতনের কারণে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। শুধু সৈয়দপুর নয়, একই দিনে ঢাকার সূত্রাপুর, বগুড়া, সিরাজগঞ্জ এবং শরীয়তপুরেও জামাত কর্মীদের অর্থসহ আটকের খবর পাওয়া গেছে।
পরবর্তীতে প্রিসাইডিং অফিসার
প্রশাসনের সন্দেহ, এই টাকাগুলো ভোটের মাঠে পেশি শক্তি ও প্রভাব বিস্তারের কাজে ব্যবহারের জন্য সংগ্রহ করা হয়েছিল। অন্যদিকে জামাতের পক্ষ থেকে একে ব্যবসায়িক অর্থ হিসেবে দাবি করা হচ্ছে। রংপুর মহানগর জামাতের সেক্রেটারি দাবি করছেন, বেলাল উদ্দিন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং ব্যবসায়িক কারণেই টাকাগুলো বহন করছিলেন।
যেটা করছে এখন বাকি।
তবে প্রশাসনের পাল্টা প্রশ্ন, বিপুল এই অর্থ বিনিময়ের জন্য ব্যাংকিং মাধ্যম কেন ব্যবহার করা হলো না? নির্বাচনী ডামাডোলে এই ক্যাশ ফ্লো ভোটারদের মনে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। ভোটাররা মনে করছেন, এটি কি সত্যিই ব্যবসায়িক লেনদেন, নাকি ভোটের সমীকরণ পাল্টে দেওয়ার কোনো গোপন চেষ্টা? ঠাকুরগাঁও জেলা আমিরের শারীরিক অবস্থা বর্তমানে আশঙ্কাজনক। এখন দেখার বিষয়, আইনি তদন্তে এই টাকার প্রকৃত উৎস ও গন্তব্য সম্পর্কে কী তথ্য বেরিয়ে আসে। নির্বাচনের ঠিক আগের এই উত্তপ্ত পরিস্থিতির সর্বশেষ আপডেট জানতে আমাদের সাথেই থাকুন।